আমন্ত্রণ দেশ 24-এ, আপনাদের সাথে আছি আমি জান্নাতুল সাদিয়া। শুনছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
দুষ্কৃতিকারীদের খোঁজে সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট এর যৌথ অভিযান। রোববার দুপুর পর্যন্ত গাজীপুর সহ বিভিন্ন জেলায় ১৩০৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বেশিরভাগই আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী।
অপারেশন ডেভিল হান্টের প্রথম দিন গাজীপুর জেলার ১৩টি থানায় গ্রেফতার হওয়া বেশিরভাগই আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী। এদের অধিকাংশই আসামি হচ্ছেন গেল দুই দিনের ঘটনায় হওয়া দুটি মামলার। একটি শুক্রবার রাতে শিক্ষার্থীদের ওপর হামলার, অন্যটি শনিবার সন্ধ্যায় মোটরসাইকেল থেকে শিক্ষার্থীদের ওপর গুলি ছোড়ার ঘটনায়। এদিন জেলার কয়েকটি জায়গায় বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। দাবি করেন, রাষ্ট্রঘোষিত সাঁড়াশি অভিযান ঘোষণার পরও এখনও গ্রেফতার হয়নি অনেকে। এমন অবস্থায় জেলা ও মহানগর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার বলেন, যারা রাতে ঘুমাতে দেবে না বলে হুঙ্কার দেয় তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।
যারা সন্ত্রাসীভাবে ডিক্লেয়ার দেয় জনগণকে ঘুমাতে দেবে না, ওরা যদি মরতে পারে আমরা কেন মরতে পারবো না, তারা যখন হুমকি দেয়, তারা মৃত্যুর হুমকি দেয়, জনগণকে ঘুম না ঘুমানোর হুমকি দেয়, আমরা তাদের বিরুদ্ধেই আমরা অভিযান চালাতে চাই। আমরা কোনো দলের বিরুদ্ধে অভিযান চালাতে চাই না। আমরা যারা জনগণকে অশান্ত করতে চায়, দেশের পরিস্থিতিকে অশান্ত করতে চায়, তাদেরকে অ্যারেস্ট করতে চাই।
গাজীপুরের সদর উপজেলার ধীরাশ্রম এলাকার চিত্র এটি পুরোপুরি শুনশান নীরবতায় ঢাকা। যে মসজিদ থেকে ঘোষণা দিয়ে শিক্ষার্থীদের ওপর আক্রমণ করা হয় সে মসজিদ তালাবদ্ধ। পাশের এলাকা থেকে দেখতে আসছেন উৎসুক দু একজন।
এই এলাকায় কোনো পুরুষ মানুষ নাই কেন? পর বললো যে ওই গ্যাঞ্জামের পরে সবাই পলাতক, কারো খুঁজে পাওয়া যায় না।
দেশ থেকে সবাই পালাই গেছে। এভাবে কোনো নজির আছে? প্রধানমন্ত্রী, সাংবাদিক, মন্ত্রী, এমপি যারা আছে সব পালাই দেশ থেকে গেছে।
অপারেশন ডেভিল হান্ট ঘিরে শুধু এই এলাকা নয়, পুরো গাজীপুরেই আনাগোনা অনেকটা কম মানুষের। শুক্রবার রাতের যে ঘটনাকে কেন্দ্র করে গেল একদিন ধরে সারা দেশ জুড়ে ডেভিল হান্ট নামক আইনশৃঙ্খলা বাহিনীর যে অভিযান চলছে তার উদ্ভব হয়েছিল গাজীপুরের এই বাড়িটি থেকে। যে কারণে এখন পুরো এলাকা সহ গাজীপুরে এক ধরনের থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বলা চলে এই আশপাশের এলাকায় এখন পুরুষ শূন্য। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, যাদের জন্য ১৯ জনের বেশি ছাত্র আহত হয়েছেন তাদেরকে ছাড় দেওয়া হবে না কোনো মতেই। শফিকুল ইসলাম সবুজ, চ্যানেল 24, ধীরাশ্রম, গাজীপুর।
গাজীপুরের শ্রীপুরে আত্মগোপনে থাকা সিরাজগঞ্জ ৬ আসনের সংসদ সদস্য চয়ন ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। শ্রীপুর থানার ওসি জয়নাল আবেদিন জানিয়েছেন, গোপন তথ্যের বরাত দিয়ে রোববার রাত ১২টায় মাওনা চৌরাস্তা এলাকায় একটি বাসায় অভিযান চালায় তারা। এ সময় সেখানে আত্মগোপনে থাকা সিরাজগঞ্জ ৬ আসনের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলামকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের ওপর গুলি করার মামলা রয়েছে। গ্রেপ্তারের পর তাকে শ্রীপুর থানা হাজতে রাখা হয়েছে। বর্তমান পরিস্থিতিতে ভোট হলে তা হবে নির্বাচনের গণহত্যা, এই মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সিলেট মহানগর জামায়াত ইসলামী আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, মৌলিক কিছু সংস্কার শেষে নির্বাচন দিতে হবে। তার মতে, রাজনৈতিক নেতাদের সিদ্ধান্ত সঠিক না হলে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে না। কোনো বিশৃঙ্খলাকে জামায়াত সমর্থন করে না বলেও মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
নির্বাচন তো আমরা সবাই চাই, পরিস্থিতি সৃষ্টি তো করতেই হবে। তবে এর আগে আমরা দুটো জিনিস চেয়েছি। একটা হচ্ছে কিছু বেসিক রিফর্ম বা সংস্কার, মৌলিক কিছু সংস্কার করতে হবে, না করলে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। এই অবস্থায় যদি একটা নির্বাচন দেওয়া হয়, এটা নির্বাচনের জেনোসাইড, নির্বাচন গণহত্যা হবে। আমরা এটা চাই না। আমরা চাই গণহত্যার পরে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে তারপরে নির্বাচন দেওয়া।
আন্তর্জাতিক চাপ প্রয়োগ করে তিস্তার ন্যায্য হিস্সা আদায়ের হুঁশিয়ারি দিলেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও রিজওয়ানা হাসান। রংপুরের তিস্তাপাড়ে গণশুনানিতে তারা বলেন, আওয়ামী লীগ সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে তিস্তা চুক্তি বাস্তবায়ন হয়নি।
উত্তরবঙ্গের লাইফলাইন তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা থেকে দীর্ঘদিন বাংলাদেশকে বঞ্চিত করে আসছে ভারত। কূটনৈতিক, রাজনৈতিক, সামাজিক চাপেও কোনো কাজ হয় না। রংপুরের কাউনিয়ায় তিস্তাপাড়ায় নদীটি নিয়ে গণশুনানিতেও ঘুরে ফিরে এলো ন্যায্য হিস্যার যৌক্তিকতার কথা। এই গণশুনানিতে অংশ নেন নদী অববাহিকার হাজারো মানুষ। তারা তুলে ধরেন নিজেদের দুর্দশার কথা।
যে সময় আমাদের পানির প্রয়োজন হয় সে সময় আমরা পানি পাই না, আর যে সময় আমাদের পানির প্রয়োজন না, এমনি বর্ষায় থই থই পানি, এই সময় ইন্ডিয়া পানি ছাড়ি দিয়া আমাদের ঘর বাড়ি ভাসায় নিয়ে যায়।
সর্বনাশা তিস্তা নদী আমাদেরকে সর্বহারা করেছে। আমরা তিস্তা নদী খনন চাই।
চায়নার সঙ্গে যে মহাপরিকল্পনা, সেই মহাপরিকল্পনার মধ্য দিয়ে এই অঞ্চলে মানুষের স্বপ্নের ভাগ্যের দুয়ার খুলে যাবে।
আর অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টার বক্তব্যে বিগত সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কড়া সমালোচনা করেন। বলেন, আন্তর্জাতিক চাপ প্রয়োগ করে তিস্তা চুক্তি বাস্তবায়ন করা হবে।
এই অঞ্চলের মানুষের পানির ন্যায্য হিস্সা আদায়ে অন্তর্বর্তীকালীন সরকার মাথা উঁচু করে ভারতের সাথে নেগোশিয়েট করবে এবং প্রয়োজনে আন্তর্জাতিক পানি আইনের ভিত্তিতে আমরা কূটনৈতিক চাপ সৃষ্টি করব যেন ভারত বাধ্য হয় এই চুক্তি স্বাক্ষর করতে।
একদিকে হচ্ছে আমরা চুক্তি, আরেকদিকে হচ্ছে আমাদেরকে জানি সময় মতন জানানো হয়। গেট খুলে দেওয়ার আগে অন্তত কয়েক ঘন্টা সময় পেলেও তো আমরা অনেক মানুষকে সরাই নিতে পারি।
গণশুনানিতে অংশ নেন স্থানীয় প্রশাসন ও তিস্তা বাঁচাও আন্দোলনের নেতাকর্মীরাও। Fakhrul Shahin, channel 24, Rangpur.
বেহাল ভোলার অর্ধশতাধিক ইউনিয়ন পরিষদের ভবন জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ ভবনেই চলছে কার্যক্রম। এতে যে কোনো সময় বড় দুর্ঘটনার শঙ্কায় আতঙ্কিত জনপ্রতিনিধি ও সেবা প্রত্যাশীরা। যদিও শিগগিরই ভবনগুলো সংস্কারের আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ।
খসে পড়ছে পলেস্তারা, ভেঙে যাচ্ছে দেয়াল। এমন ঝুঁকিপূর্ণ ভবনেই চলছে ভোলার দৌলতখান উপজেলার চরপাতা ইউনিয়ন পরিষদের কার্যক্রম। ১৬ বছরের এই পূর্ণ ভবনটিতে প্রতিদিনই সেবা নিতে আসেন অসংখ্য সেবা প্রত্যাশীরা, কিন্তু ভবনটির এমন দশায় ভেঙে পড়ার আতঙ্কে থাকেন তারা।
খুবই জরাজীর্ণ অবস্থা এবং প্লাস্টারগুলো ছুটে ছুটে পড়ে যাচ্ছে।
ছাদগুলো মনে হয় খুলে খুলে পড়ে এবং এই ভবনটা কাঁপে। এই এখন এটা মনে হয় যত দ্রুত সংস্কারের প্রয়োজন।
জনগণের সেবা দিতে পারছি না, এই হলরুমে কোনো মিটিং করতে পারতেছি না।
সরকারের কাছে দাবি জানাচ্ছে আমাদের ভবনটা হয় মেরামতের ব্যবস্থা করা হোক, না হয় নতুন একটা ভবন করে দেওয়ার ব্যবস্থা করা হোক।
শুধু চরপাতা ইউনিয়ন পরিষদ ভবনই নয়, একই অবস্থা লালমোহন উপজেলার কালমা ইউনিয়ন পরিষদ সহ জেলার অর্ধ শতাধিক ইউনিয়নের। ঝুঁকি এড়াতে দ্রুতই ভবনগুলো সংস্কারের আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ।
যে ইউনিয়ন পরিষদ ভবনগুলো জরাজীর্ণ এবং ভঙ্গুর অবস্থায় আছে সেইগুলো পুনরায় মেরামত করার জন্য, যেগুলো মেরামতযোগ্য আর যেগুলোকে নতুন করে নির্মাণযোগ্য সেগুলোকে আমরা নির্মাণ করার জন্য জরুরি পদক্ষেপ নিচ্ছি এবং আশা করি ভোলা জেলার সকল ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সগুলো আবারও সুন্দর হবে।
ভোলা জেলায় ইউনিয়ন পরিষদ রয়েছে ৭১টি, যেখানে প্রতিদিন সেবা নিয়ে থাকেন কয়েক লাখ মানুষ। Desk report, channel 24।
Desh 24-এ নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন। আবারও স্বাগত দেশ 24-এ। আসছে দিবস ঘিরে যশোরের গদখালিতে ব্যস্ততা বেড়েছে ফুল চাষিদের। আরো খবর জানাতে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন তৌহিদুর রহমান। তৌহিদ, ফুল চাষিদের ব্যস্ততা কেমন দেখছেন?
সাদিয়া, স্বাভাবিকভাবেই পহেলা আগামীতে যে বসন্ত উৎসব এবং ভালোবাসা দিবস, এই দিবসকে ঘিরে গদখালির ফুল চাষিদের ব্যস্ততা বেড়েছে এবং আমি এই যে গদখালির যে ফুলের বাজার সেখানে অবস্থান করছি। এখানে সব ধরনের ফুল, গ্লাডিওলাস, রজনীগন্ধা, গোলাপ সহ গাঁদা সব ফুলেরই কিন্তু যোগান যথেষ্ট রয়েছে এবং দামও স্বাভাবিকভাবে একটু কম অন্যান্য বছরের তুলনায়। আমাদের এখানে যারা চাষি এবং ব্যবসায়ীরা বলছেন অন্যান্য বছরের তুলনায় এবার উৎপাদন এবং সরবরাহ বেশি থাকায় দামও কিছুটা কম রয়েছে। তবে উৎসবের দিন যত ঘনিয়ে আসছে দাম কিন্তু বাড়তে শুরু করেছে। যদিও গোলাপের দামটা গত কয়েকদিন ধরে বাড়ছিল, আজকে আবার হঠাৎ করে কিছুটা পড়ে গেছে। তবে চাষিরা আশা করছেন যে আগামী কয়েকদিনে এই দামটি বাড়বে। অর্থাৎ গত কয়েকদিন আগেও যে গোলাপ প্রতিটি গোলাপ 7 টাকা থেকে 10 টাকায় বিক্রি হচ্ছিল, আজকে সেটা কিন্তু দেখা যাচ্ছে যে 5 থেকে 7 টাকায় নেমে এসছে। এটার কারণ হিসেবে তারা বলছেন যে আজকে ফুলের যোগানটা অনেক বেশি হয়, এই পরিস্থিতি দাঁড়িয়েছে। তবে আগামী কয়েকদিনে সেই দাম আরেকটু বাড়বে বলে তারা আশা করছেন। আশা করছেন এই কারণেই যে যোগাযোগ ব্যবস্থার কারণে এখন কিন্তু এখান থেকে ফুল আগে যেমন এখান থেকে উৎসবকে ঘিরে বেশ কয়েকদিন আগে থেকে সরবরাহ শুরু হতো সারা দেশে, কিন্তু এখন যোগাযোগ ব্যবস্থার উন্নতির কারণে 14 ফেব্রুয়ারির ঠিক দুদিন আগে হয়তো অর্থাৎ 12-13 এখানে বেচা কেনা খুব বেশি হবে এবং দামও তখন সর্বোচ্চ দাঁড়াবে। তবে কৃষক এবং চাষিরা সব মিলায়ে যেহেতু এবার উৎপাদন বেশি, দাম কিছুটা কমলেও তাদের মধ্যে সন্তুষ্টি আছে এবং তারা মনে করছেন যে এবছর তাদের লোকসানের মুখোমুখি হতে হবে না। সাদিয়া।
তৌহিদ, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে যশোর থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী তৌহিদুর রহমান। আশুলিয়ায় ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে প্রকাশ্যে অস্ত্রের মহড়া ও গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এতে একজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন ৫ জন। রোববার বিকেলে জামগড়া চৌরাস্তা এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, শিল্পাঞ্চল আশুলিয়ায় এস সুহি কারখানার ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ নিতে স্থানীয় রনি ভুইয়া ও শরীফ চৌধুরীর দ্বন্দ্ব চলছিল। কারখানাটি থেকে রনি ভুইয়ার লোকজন ঝুট বের করতে গেলে বাধা দেয় শরীফ চৌধুরীর লোকেরা। এ সময় দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। কয়েক রাউন্ড গুলির শব্দ শুনতে পায় স্থানীয়রা। গুলিবিদ্ধ একজনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। খুলনা জেলা কারাগারে আক্তার শিকদার নামে এক হাজতির মৃত্যু হয়েছে। তিনি খুলনার তেরখোদা উপজেলার মধুপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ছিলেন। রোববার খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মারা যান। জেলার জানান, আক্তার শিকদার কারাগারে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তাকে দ্রুত হাসপাতালে নিলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। জানান, হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে তার। পরে ময়নাতদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। গেল ২৩ জানুয়ারি মারামারি ও বিস্ফোরক মামলায় গ্রেপ্তার হয়ে আক্তার শিকদার কারাগারে আসেন।
কুড়িগ্রামে চিলমারীর ব্রহ্মপুত্র নদে দিনে দুপুরে অস্ত্র নিয়ে ডাকাতির ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, গতকাল রাজীবপুর থেকে আসা দুটি নৌকায় ৬ থেকে ৭ জন গরু ব্যবসায়ী ছিলেন। কড়াই বরিশাল ঘাটে পৌঁছালে ৫ থেকে ৬ জনের সশস্ত্র ডাকাত দল হামলা চালায়। এ সময় ধস্তাধস্তিতে ৩ জন আহত হন। পরে ফাঁকা গুলি ছুড়ে টাকা লুট করে পালিয়ে যায় ডাকাতরা। নৌকায় থাকা যাত্রীদের অভিযোগ, ঘটনাটির সময় পাশের একটি নৌকায় পুলিশ থাকলেও এগিয়ে আসেনি। মিয়ানমার সীমান্তবর্তী বান্দরবানের ঘুমধুমে নতুন একটি স্থলবন্দর করতে চায় সরকার। নৌপরিবহন উপদেষ্টা সম্প্রতি এলাকাটি পরিদর্শন করে জানিয়েছেন, রাখাইনের সাথে বাণিজ্য সুবিধার কথা বিবেচনায় রেখে নতুন বন্দরের কথা চিন্তা করা হচ্ছে, যা ইতিবাচকভাবে দেখছেন ব্যবসায়ীরা। তবে এজন্য ওপারের সার্বিক পরিস্থিতি বিবেচনায় রাখার পরামর্শ তাদের।
মিয়ানমার সীমান্তে বাংলাদেশ অংশের শেষ জনপদ ঘুমধুম। বান্দরবানের নাইক্ষ্যংছড়ির এই এলাকায় নতুন একটি স্থলবন্দর করার চিন্তা করছে সরকার। মিয়ানমারের সাথে সীমান্ত বাণিজ্যের জন্য টেকনাফে একটি বন্দর থাকলেও সেটি মূলত নদী নির্ভর। তাই রাখাইনের সাথে যোগাযোগ সুবিধা কাজে লাগিয়ে স্থলপথে আরেকটি বন্দর করার সম্ভাবনা দেখতে চলতি সপ্তাহে ঘুমধুম সীমান্ত পরিদর্শন করেন নৌ পরিবহন উপদেষ্টা।
তো আমি দেখে গেলাম যে এখানে সম্ভব একটা স্থলবন্দর হওয়া, কারণ আজকে না হোক কালকে না হোক পরশু না হোক আমাদের সাথে রিলেশন ভালো হবে। এবং এই স্থলবন্দরটা আপনারা দেখছেন যে রাস্তাটা এরকম একটা রোড, তারপর হয়তো এই রোড আগেও ওরা যদি রাজি হয় তাহলে হয়তো এখানেও রোড হবে।
এমন উদ্যোগকে ইতিবাচকভাবে দেখছেন ব্যবসায়ীরা। তাদের মতে ঘুমধুমে স্থলবন্দর হলে দুদেশের আমদানি রপ্তানির ক্ষেত্রে বড় পরিবর্তন আসবে। তবে মাথায় রাখতে হবে সীমান্তের ওপারের পরিস্থিতি।
স্থলবন্দর চালু হলে মিয়ানমারে আমাদের পণ্যগুলো খুব সহজে আমরা বাজারজাত করার একটা সুযোগ তৈরি হবে এবং যে পণ্যগুলো আমরা মিয়ানমার থেকে আমাদের দেশে আনছি, এটা এশিয়ান হাইওয়ের কানেক্টিভিটি অনুযায়ী কিন্তু খুব সহজে কিন্তু আমাদের স্থানীয় বাজারেও কিন্তু এটা আমরা বাজারজাত করতে পারি। আমরা যদি সোর্সিং করতে পারি মিয়ানমার মার্কেট থেকে, আমরা আশা করছি আমাদের পণ্যের মূল্য অনেক সহনশীল থাকবে এবং স্থানীয়ভাবে সাধারণ জনগণ এটার থেকে উপকৃত হবে।
চীনের এক অঞ্চল এক পথ উদ্যোগের অংশ হিসেবে ঘুমধুম পর্যন্ত কয়েক বছর আগেই সড়ক নেটওয়ার্ক তৈরি করে রেখেছিল বাংলাদেশ। ফলে বন্দর করতে হলে খরচ কমে যাবে সড়ক অবকাঠামো খাতে।
এটা আমি মনে করি ইকোনমিক করিডোর শুধু বাংলাদেশের দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে কানেক্টিভিটি বাড়াবে না, এটা ইউরোপের সাথে কানেক্টিভিটি বাড়াবে, চীন হয়ে ইউরোপে। এটাকে যদি প্রপার ওয়েতে আমরা ব্যবহার করতে পারি, বিনিয়োগকে আকৃষ্ট করতে পারি এবং শ্রমঘন শিল্পের দিকে যদি আমরা বিদেশিদের আকৃষ্ট, আমার মনে হয় এটা একটা ভালো উদ্যোগ হতে পারে।
বর্তমানে মিয়ানমারের সাথে বাংলাদেশের যে সীমান্ত বাণিজ্য চালু রয়েছে তাতে দেশটি থেকে আমদানির পরিমাণই বেশি, যার তুলনায় রপ্তানি একেবারেই কম।
Azim Nihad, channel 24, Cox's Bazar.
দেশ 24-এ নিচ্ছি আরও একটা বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।